Hey guys, good morning. সকাল সকাল আজকে তোমাদের সাথে এই একটা ভিডিও শেয়ার করছি, যেটাতে আমরা ভীষণ মজা করেছি, সাথে বাচ্চাগুলো মজা করেছে। রিয়াংশী স্কুলে আজকে sports. পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, অনেক অনেক মজা পাবে। তো চলো শুরু করা যাক।
এখান দিয়ে মাঝখানে ভালো হবে, মাঝখান দিয়ে ভালো আসছে, সাইড হয়ে যাচ্ছে।
ইয়ে নেই, এমনি করে ধরে চেপে ফাটাবে, চেপে চেপে কেমন করে, এই যে এরকম করে ধরে চেপে। এ দেখো বেলুন।
সবাই আছে তো? আর কেউ বাকি নেই?
লোকের দিকে তাকায়।
সুপ্রিয়া কই?
এই রাজেশ্বর।
আপনারা ক্লাস থেকে বেরোন।
নখ দিয়ে, নখ দিয়ে, নখ দিয়ে।
ফাটাও, ফাটাও, জোরে জোরে নখ দিয়ে। Use your nail.
ওইদিকে ওইদিকে।
বেলুন তখন ফাটাতে পারবে, আর ফাটাতে হবে না।
আবির ফার্স্ট। এই এ হয়েছে।
ওর মা লজ্জা পেয়ে বলেছে এদিকে আসবে।
ও, আর কি আছে?
আপনারা ট্র্যাক থেকে বেরান প্লিজ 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 বেরিয়ে যান প্লিজ, রিকোয়েস্ট করছি।
একটু এগুলো এরা কি আর যাবে না? ও আবার ফার্স্ট থেকে?
যা এক হয়ে গেল।
কে কোথায়?
এই দেখো, পিঙ্কে গ্রিনে আর অরেঞ্জ কালার অরেঞ্জে।
কনফিউজ হয়ে যাচ্ছে সবাই মিলে বল।
এই দেখো অরেঞ্জ অরেঞ্জ রাখছে, এই দেখো অরেঞ্জ অরেঞ্জ।
দৌড়া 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 দৌড়া।
Priyanshi, Souparno, Arish, Nandita, Rupriya. 1 2 3।
তাড়াতাড়ি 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 রিয়াংশী, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, বসো বসো বসো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
Pink pink
Pink, go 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 go.
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ, দে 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 দে, জোরে জোরে দে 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 দে। এই তো পিয়ার ছেলে, দৌড়া দৌড়া।
আরে বাবা রে,
হয়েছে হয়েছে হয়েছে, সেকেন্ড হয়েছে।
বাবা, পড়ে পড়ে মরছিলাম এখনই। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। মুখে পড়ো, মুখে পড়ো, মুখে পড়ো, পড়ো পড়ো পড়ো, তাড়াতাড়ি তাড়াতাড়ি
সামনের বছর এখানে
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এতটা রোদ বুঝতে পারছি না। ছটা ম্যাচে এতটা রোদ লাগে না।
খা খা খা, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও।
ঠিক আছে ঠিক আছে।
বাবা মুখে দিয়ে দৌড়ো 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 দৌড়ো, বাবা দৌড়ো দৌড়ো দৌড়ো, হয়ে গেছে। মুখে ঢুকা, মুখে ঢুকা।
রিয়ান,
যাও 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 যাও।
যাও যাও
অরিন,
এটা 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 খোলো, চলো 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 চলো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, চলো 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 চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো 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 চলো, হ্যাঁ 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 হ্যাঁ, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি, হ্যাঁ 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 হ্যাঁ, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, রাখো রাখো রাখো, যাও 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 যাও,
তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, চলো চলো, পুরো পুরো, হ্যাঁ জোরে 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 জোরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখো রাখো রাখো, যাও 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 যা।
রিয়াংশী রিয়াংশী, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যাও যাও যাও।
কিন্তু আপনারা ট্র্যাকের ওপরে দাঁড়াবেন।
तुम्हारा हस्बैंड है? हाँ, ब्लैक ब्लैक स्वेट शर्ट में, ওই ब्लू कलर के पास। ও আচ্ছা আচ্ছা, ও
পার্টিসিপেট করছে না তারা ট্র্যাক থেকে একটু বেরিয়ে আসুন, নাহলে কেউ ফিরে আসছে, কখন ফিরে আসছে সেটা আমি কাউন্ট করতে পারবো না, দেখতে পারবো না।
করছে এরা, বুঝতে পারছি না আমিও।
এটা এখান থেকে বল চলে একটু সাইডে চলে যান।
Thank you. আচ্ছা, ফার্স্ট এখান থেকে বল কালেক্ট করবে, দেন ওখানে
খেলাটা কি হবে বুঝতে পারছি না।
প্যান ম্যান তুলে দৌড়ে আসছে।
ফার্স্ট হবে তোর বল।
রেডি 1
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
2
কি করে তুললি এইসব এখন?
3।
এই পড়ে যাবে তো। না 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 না, এই চশমা পড়ে গেল।
আরে হয়নি।
কিসমে কিতনা দম है देखा जाएगा।
1 2 3।
স্টার্ট। এ বাবা, পড়ে যাবে ওরা।
পড়েছে।
ট্র্যাকে করতে হবে, ওইদিকে একটা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, করে দাও।
স্টার্ট বললে বাজাবো।
হ্যাঁ, সরতে হবে।
আগে সেলাই করুক, সেলাই করুক, সেলাই করুক। এই সরে যাই আমরা, সরে যাই, সরে যাই, সরে যাই।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ,
বাবা ঢুকছেই না।
হবে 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 হবে, সবাই হাততালি দে, হাততালি দে।
আয় হাত থেকে সর রে, ছুটে যাবে মুখে।
এই এই এবার সরে যাও, সরে যাও, সরে যাও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি মনীষা, এই তো হয়ে গেছে।
এই তো, এই তো, এই তো, এই তো, এই তো।
বড় করে বড় করে করবে তো, ওটা রোল হয়ে যাচ্ছে। এমনি এমনি করে সেলাই করো।
এ চায়না ম্যাম ফার্স্ট হয়ে গেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি ম্যাম, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। থার্ড হতে হবে, থার্ড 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 থার্ড। হয়নি, আটকে গেছে। যা। হুম হুম হুম। ম্যাম একটু সরে যান ma'am.
Third Arjun third, starting the ball.
Ma'am ma'am ma'am
Eating banana.
second হয়ে যেত, যে তোমার কাছে দৌড়েছে।
সেকেন্ড
হাততালি দাও কিন্তু দাঁড়িয়ে এখানে।
Rishabh, third Riyanshi.
Area
এদিকে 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 তাকাও।
Next Abhi,
হাসো হাসো হাসো, এইরকম করছে। ইয়ে, ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো, ক্ল্যাপ।
third Riyanshi.
নাও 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 নাও, ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো।
যারা পায়নি তারা কিন্তু যাবে না, সবার জন্য মেডেল আছে।
এ
যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়নি তাদের।
এদিকে তাকাও। আবার করো, আবার করো, আবার করো।
বাবা এদিকটা দাঁড়াও, দাঁড়া না একটু, দাঁড়া না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সেকেন্ড হচ্ছে অদ্রিজা সৌমাল্য।
ও হ্যাঁ, দুজন করে।
দুজনে এসো, নিচে দাঁড়াও এখানে। দাঁড়াও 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 দাঁড়াও।
আচ্ছা চুপ, কথা চুপ।
একটু একটু দেখি বাবা।
রুপ্রিয়া নন্দিতা,
প্রিয়া নন্দিতা, যাও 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 নন্দিতা যাও।
এই যে এই যে এই যে, কিচ্ছু হবে না, ভয়ের কিছু নেই, আমি আছি এখানে। এই তো প্রাইজ দেবে, প্রাইজ দেবে, আবার প্রাইজ দেবে। নাও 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 নাও, এরকম করো, এরকম করো, এরকম করো, ওইটা নিয়ে, ওইটা নিয়ে। হ্যাঁ,
অদ্রিজা সৌমাল্য, থার্ড রুপ্রিয়া নন্দিতা।
এদিকে সরা, বাবা এদিকে সরা।
রুপ্রিয়া নন্দিতা।
ক্লাপ করো সবাই, ক্লাপ করো, ক্লাপ করো।
ম্যাম
রিয়ানশি, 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 রিয়ানশি এদিকে।
হয়ে গেছে।
কিসের অ্যাপ্রিসিয়েট এটা?
অ্যাপ্রিসিয়েট, এই যে সব অ্যাপ্রিসিয়েট সার্টিফিকেট। হ্যাঁ, সবাই আরো পাবে, দাঁড়া, আর ছজন আছে।
মেডেল দেবে তো না।
আরে অত ভাবছো হবে না। সরে এসো। আবির একটু এদিকে।
রুপ্রিয়া,
দুজনে কম্পিটিশন।
সৌমদীপ রেডি হও।
বাবু, তুই এটা ঢেকে দিয়েছিস। ঠিক আছে, তোল না।
সৌমদীপ ঘোষ।
শার্টটা ইন করো, শার্টটা ইন করো। ডান ডান।
সামনে না, সামনে না, চলো তোমরা।
সরে যা না। দেখি একটু দাঁড়ান। সবাই পাক তুলবো।
ভালো করে সেলাই করছি।
বেশ, সরে যাও। হয়ে গেছে। তোর হৃদয়টা সেলাই করে দেবো। আমারটা বলো না।
না না না, এখানে এখানে এখানটা এরকম ভাবে হবে না, তাহলে তো হবে নাকি?
হবে তো।
হবে না, পোজ দিতে হবে।
করে হবে পেছনে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
নেবো।
হুম, তিনটে তোমারটা না, ওটা তো আমার।
তিনটা।
তাকাও আমার দিকে তাকাও, এরকম করো, এরকম করো।
আমার এদিকটা আছে।
কি হবে? কি?